Bishnupur এ আমরা অলরেডি প্রায় 200-র কাছাকাছি ক্যামেরা লাগিয়েছি। তার সাথে যেটা আছে, আমরা অলরেডি পাঁচটা PTZ camera লাগিয়েছি। আজকে আমরা দুটো PTZ camera লাগানোর জন্য দুটো জায়গা ভিজিট করলাম, একটা লালবাঁধের ওখানে আর একটা পোড়ামাটির হাটে। লালবাঁধে রিসেন্টলি এক দুটো ড্রাউনিং এর ইনসিডেন্ট আমাদের নজরে এসেছে। এছাড়াও ওখানে কিছু অসামাজিক কাজ হয় বলে কিছু কমপ্লেনও থাকে। তো সেইগুলোকে নজরদারি করে রাখার জন্য আমরা ওখানে লালবাঁধে একটা বসানোর কথা ভেবেছি। আর যেহেতু আমাদের পোড়ামাটির হাটে বিভিন্ন রকমের সরকারি এবং অন্যান্য অনুষ্ঠানগুলো হয়, তো এবং শনিবার এবং রবিবার আমাদের এখানে হাট বসে, তো সেই জন্য এখানে নিরাপত্তার জন্য আমরা এখানেও একটা PTZ camera বসাতে পেরেছি। PTZ ক্যামেরার মজাটা হচ্ছে যে ওটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরে এবং কোনো রকম কোথাও কোনো অ্যাক্টিভিটি পেলে সেটাকে জুম করে সেই অ্যাক্টিভিটিটাকে আমাদের নজরে নিয়ে আসে। Bishnupur থানার একটা ডেডিকেটেড টিম আছে, যারা এই যে 200-র কাছাকাছি ক্যামেরা আছে, সেই ক্যামেরাটা সবসময় 24x7 ওরা ওয়াচ রাখে। এবং রিসেন্টলি আমরা বেশ কয়েকটা কেসে, বিশেষ করে চুরির কেসগুলোতে আমরা সাকসেসফুল হতে পেরেছি এই সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে।